বন্ধুরা, কল্পনা করুন, শত্রুর গোপন পারমাণবিক ঘাঁটি মাটির ঠিক 300 ফুট নিচে লুকিয়ে আছে। উপর থেকে বোমা ফেলুন বা মিসাইল ছুড়ুন, কিছুতেই কিচ্ছু হচ্ছে না। আর তখনই ভারত তৈরি করছে এমন এক মিসাইল যেটা চোখে দেখা যায় না, র্যাডারে ধরা পড়ে না, আর শত্রুর বাংকারের পাশে সুড়ঙ্গে ঢুকে গিয়ে ভেতর থেকেই ধ্বংস করে দেয় সব কিছু। বন্ধুরা, শুনতে সিনেমার মতো লাগছে, তাই না? কিন্তু এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব এবং এটা তৈরি করছে ভারত। ভাবুন তো, কেন ভারতের এমন মিসাইল বানানোর প্রয়োজন হলো? এর পেছনে কি ভয়ঙ্কর ইতিহাস লুকিয়ে আছে? মাটির নিচে এত গভীরে কিভাবে ঢুকতে পারে এই মিসাইল? কারা তৈরি করছে এটিকে? কেমন দেখতে ভারতের এই অগ্নির নতুন রূপ? এর পেছনে কত টাকা খরচ হচ্ছে? যদি এই মিসাইল একবার ছোড়া হয়, শত্রুদের ওপর কি প্রলয় নেমে আসবে? ভারতের কোন শত্রুদের জন্য তৈরি হচ্ছে এই মারণাস্ত্র? এশিয়ার মানচিত্রের কোন কোন অঞ্চল এই মিসাইলের মূল টার্গেট হতে পারে? ভারতের এই মিসাইল কি শুধু যুদ্ধের জন্য, নাকি শত্রুদের ভয় দেখানোরও হাতিয়ার? আর সবচেয়ে বড় প্রশ্ন, ভারত কি এবার যুদ্ধ ছাড়াই শত্রুদের কাবু করতে চাইছে এই অদৃশ্য আগুন দিয়ে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পাবেন, তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, পুরোটা দেখুন। স্কিপ করে দেখতে গেলে অনেক অজানা তথ্য আপনি মিস করবেন, যেগুলো আপনার জানা খুবই দরকার। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আসি সেই বড় প্রশ্নে, কেন ভারতের এমন মিসাইল দরকার হলো? এর পেছনে আছে অনেক বড় ইতিহাস আর ভয়। চীন আর পাকিস্তান এই দুটো দেশই গত 2 দশকে বানিয়েছে ডিপ আন্ডারগ্রাউন্ড নিউক্লিয়ার ফেসিলিটিস, অর্থাৎ পারমাণবিক বাংকার মাটির অনেক গভীরে, যাতে শত্রুর কোনো মিসাইল বা বোমা এই ঘাঁটি ধ্বংস করতে না পারে। বিশেষ করে চীন বানিয়েছে mountain side nuclear storage tunnel, পাহাড়ের ভেতরে সুড়ঙ্গ কেটে সেখানে পারমাণবিক অস্ত্র লুকিয়ে রাখছে। পাকিস্তানও অনেক পারমাণবিক স্থাপনা মাটির 200 থেকে 300 ফুট নিচে সরিয়ে নিচ্ছে, যেন ভারতের কোনো অস্ত্র তাদের কোনো ক্ষতি করতে না পারে। আর ভারত কি বসে আছে? না, ভারতও কিন্তু চুপচাপ বসে নেই, কারণ শত্রুর ওই ঘাঁটি অক্ষত থাকলে যুদ্ধের সময় ভারতের উপর ভয়ঙ্কর আক্রমণ হতে পারে। তাই ভারত তৈরি করছে এমন মিসাইল যা মাটির গভীরে ঢুকে ভেতর থেকে বাংকার উড়িয়ে দিতে পারে। এই কারণেই দরকার Bunker Blaster missile. আর এবার সেই কাজেই নামছে ভারতের অগ্নি 5 মডিফাইড ভার্সন। বন্ধুরা, এবার আমরা জানব কিভাবে মাটির নিচে ঢোকে এই মিসাইল। সাধারণত মিসাইল উপর থেকে আঘাত করে, বিস্ফোরণ হয় মাটির উপরে বা কিছুটা নিচে। কিন্তু শত্রুর ঘাঁটি যদি মাটির 300 ফুট নিচে হয়, তখন ওই বিস্ফোরণ কোনো কাজে আসে না। তাই দরকার বাঙ্কার বাস্টার টেকনোলজি। অগ্নি 5-এর নতুন ভার্সানে যুক্ত হচ্ছে দুটো জিনিস। এক, এমওপি, অর্থাৎ মেসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর ওয়ারহেড। এটার ওজন 5000 থেকে 7500 কেজি। এটা কংক্রিট, পাথর, মাটি ভেদ করে নিচে ঢুকে যায়। এর ভেতরে বিশেষ হার্ড পেনিট্রেটর আছে, যা পাথরের দেওয়াল ভাঙতে সক্ষম। দুই, গাইডেড প্রিসিশন সিস্টেম। শুধুমাত্র সোজা আঘাত নয়, এই মিসাইল পথ পরিবর্তন করতে পারে, টার্গেটের পাশে সুড়ঙ্গে ঢুকে যেতে পারে। জিপিএস, আইএনএস এবং স্যাটেলাইট ইমেজ মিলিয়ে একদম নিখুঁত আক্রমণ করে। এই মিলিত প্রযুক্তি একে স্টেলথ বাঙ্কার ব্লাস্টার মিসাইল বানাচ্ছে। এখন প্রশ্ন, কারা তৈরি করছে এই মিসাইল? বন্ধুরা, এই মিসাইল তৈরি করছে ভারতের ডিআরডিও। এই প্রকল্পের নাম রাখা হয়েছে প্রজেক্ট কে সিরিজ মডিফিকেশন। এর সঙ্গে কাজ করছে ভারত dynamic limited, Bharat electronics, L&T defence এবং টাটা অ্যারোস্পেস। সবাই মিলে করছে একটাই কাজ, অগ্নি 5কে এমন এক মিসাইল বানানো যা শত্রুর মাটির নিচের ঘাঁটি ধ্বংস করতে পারবে। এবার নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে এই অগ্নি 5কে তৈরি করতে কত টাকা খরচ হচ্ছে। তাহলে বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, পুরো প্রকল্পের আনুমানিক খরচ ধরা হয়েছে 5000 কোটি টাকা। শুধু মিসাইলের উন্নত ওয়ারহেডে খরচ হচ্ছে প্রায় 1200 কোটি টাকা। প্রতিটি মিসাইলের দাম হতে পারে প্রায় 150 কোটি টাকা। তবে ডিআরডিওর বিজ্ঞানীরা বলছে, দেশের সুরক্ষার জন্য এই টাকা কিছুই না। কারণ যদি শত্রুর পারমাণবিক ঘাঁটি ধ্বংস করতে না পারি, তাহলে লক্ষ কোটি টাকার ক্ষতি হতে পারে। বন্ধুরা, এবার নিশ্চয়ই আপনারা ভাবছেন এই মিসাইলটি দেখতে কেমন। তাহলে বন্ধুরা, আপনাদের বলি, নতুন অগ্নি দেখতে হবে সাধারণ অগ্নি 5 মিসাইলের মতোই, লম্বা সাদা রঙের সিলিন্ডার। তবে পার্থক্য হলো এর ওয়ারহেড আরও ভারী। এতে লাগানো হবে বিশেষ হিট রেজিস্ট্যান্স নয়েজ কোন। মিসাইলের নিচের অংশ রিইনফোর্স থাকবে, যেন পাথরের প্রেসার সইতে পারে। মিসাইলের গতিবেগ হতে পারে ম্যাক 24, অর্থাৎ শব্দের চেয়েও 24 গুণ বেশি দ্রুত। এখনও ডিআরডিও ফাইনাল ডিজাইন প্রকাশ করেনি, কারণ সব কিছুই টপ সিক্রেট। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব শত্রুদের উপর এর প্রভাব কি হবে। চীন ভয় পাচ্ছে, কারণ চীনের বেশিরভাগ পারমাণবিক ডিপো বানানো হয়েছে মাটির 200 থেকে 300 ফুট নিচে। পাকিস্তানও এখন চিন্তায়, কারণ ওদের মিসাইল ঘাঁটিগুলোর মাটির নিচে। ধরুন এক হাইপোথেটিক্যাল পরিস্থিতি, পাকিস্তানের একটা পারমাণবিক কমপ্লেক্স বাংকারে রাখা আছে, যার ছাদ পাথরের তৈরি। সাধারণত মিসাইল ওই ছাদ ভাঙতে পারে না, কিন্তু অগ্নি 5-এর এই নতুন মডেল শূন্য থেকে ছুটে এসে প্রথমেই মাটির ছাদ ভেঙে ফাটল ধরাবে, তারপর ঢুকে পড়বে সুড়ঙ্গের ভেতরে। এরপর ওয়ারহেড ফেটে ভয়ঙ্কর শক ওয়েভ তৈরি করবে। তখন শুধু পারমাণবিক অস্ত্রই নয়, সেই ঘাঁটির ভিতরে থাকা বিজ্ঞানী, কমান্ডার, সব কমিউনিকেশন সিস্টেম এক ধাক্কায় ধ্বংস হয়ে যাবে। তাই ভারতের এই মিসাইল কেবল আক্রমণের অস্ত্র নয়, ডিটারেন্সের হাতিয়ার। চীন, পাকিস্তান জানে ভারত চাইলে আমাদের সবচেয়ে গোপন জায়গাতেও পৌঁছতে পারবে। বন্ধুরা, এবারে আমরা জানব কোন অঞ্চলে এটি টার্গেট করতে পারে। এই মিসাইলের টার্গেট মূলত চীনের লাংজু মিলিটারি জোন, যেখানে পারমাণবিক ঘাঁটি আছে চীনের, আর পাকিস্তানের ফতেগঞ্জ নিউক্লিয়ার কমপ্লেক্স, এবং চীনের আরেকটি জায়গা আছে যার নাম জিনজিয়াং আন্ডারগ্রাউন্ড স্টোরেজ। এগুলো মাটির 200 থেকে 300 ফুট নিচে, আর ভারত সেই জায়গাগুলো স্যাটেলাইট থেকে নজরদারি করছে। বন্ধুরা, এই মিসাইলের বড় উদ্দেশ্য হলো ওয়ার প্রিভেনশন, অর্থাৎ যুদ্ধ যেন না হয়। ভারত চায় না যুদ্ধ হোক, কিন্তু শত্রুকে বার্তা দিতে চায়, তোমাদের গোপন জায়গাও নিরাপদ নয়। একে বলে নিউক্লিয়ার ডিটারেন্স স্ট্র্যাটেজি। তো বন্ধুরা, এবার ভাবুন, যখন শত্রু ভাবছে ওরা নিরাপদ, তখন ভারতের মিসাইল ঢুকে পড়তে পারে ওদের মাটির নিচের ঘাঁটিতে। এটাই ভারতের নতুন ইনভিজিবল ফায়ার। এটা শুধু মিসাইল নয়, শত্রুদের ভয় আর ঘাম ঝরানোর এক অস্ত্র। আর তাই তো ভারত আবার প্রমাণ করছে, ভারত শান্তি চায়, কিন্তু যদি জোর করা হয় তাহলে তারা জানে কিভাবে লড়াই করতে হয় এবং জিততে হয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারত কি এই মিসাইল দিয়ে চীন আর পাকিস্তানকে কাবু করতে পারবে, নাকি এতে যুদ্ধের সম্ভাবনা আরও বেড়ে যাবে? আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।